আমি আছি এখন বর্তমানে সেক্টর ষোলোতে। এই যে দেখতে পাচ্ছ এই ট্রাস্ট আশ্রম, এখানে এখানে আসার পরে এই চলছে যজ্ঞ, যেখানে একশো আটখানা যজ্ঞ চলছে। আর এই যজ্ঞে আসলে তোমরা দেখতে পাবে যে আমাদের শহীদ হয়ে যাওয়া প্রত্যেক মানে একশো আট জন ভারতীয় সৈন্য যাদেরকে আহুতি দেওয়া হচ্ছে এই যজ্ঞ ক্ষেত্রে। আর মহাকুম্ভে এটাও সম্ভব, এটা করে দেখালো। মহাকুম্ভ মেলা আমরা জানি শুধুমাত্র যে কোনো আখড়াতে শুধুমাত্র সাধু সন্ন্যাসী, এখানে যে সন্ন্যাসী আছেন এনার যে এরকম একটা মোটিভেশন, এরকম একটা কাজ নিয়ে উনি এগোবেন সত্যি ভাবা যায়নি। কেমন শুনতে পাচ্ছ এখন যজ্ঞ চলছে, এই যজ্ঞের সামনে যে অ্যামাউন্ট টাকা পড়বে, যে যা দান করবে সেই টাকা চলে যাবে তাদের ফ্যামিলির কাছে। আমি এখন মা লক্ষ্মীকে ক্রস করছি, এখানে মা লক্ষ্মী প্রতিমা আছে, আর এখানে সামনে জ্বলছে একশো আট জনের এই কুণ্ডলী, এই যজ্ঞ আহুতি। এ এক অদ্ভুত দৃশ্য, গায়ে লোম কাটা দিল। ভারতীয় সৈন্যদের প্রতি যেন ভালোবাসা আরও বেড়ে গেল। আর শহীদ হয়ে যাওয়া সেই সমস্ত ভারতীয় সৈন্যদের স্যালিউট, মানে তাদেরকে কিন্তু আহুতি দিয়ে এই জায়গাটা অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি। আর এই সম্পূর্ণ কিছু তোমরা ডিটেলসে দেখতে হলে তোমরা অবশ্যই ভিজিট করো নতুন টেস্ট ইউটিউব চ্যানেল, আর ইনস্টাগ্রামকে ফলো করো যদি জানিও। আর একসাথে আমার সাথে বলো জয় শ্রীরাম, হর হর মহাদেব। আর ভারতীয় সৈন্যদের আমি জানাই একটা স্যালিউট।